সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আজকে আমি সাফারি পার্ক যাচ্ছি। সাফারি পার্ক যাওয়ার আপনি চৌরাস্তা থেকে রাজেন্দ্রপুর চৌরাস্তা আসতে পারেন, অথবা চৌরাস্তা থেকে ডাইরেক্ট বাঘের বাজার যাইতে পারেন। আজ যদি সরাসরি রাজেন্দ্রপুর চৌরাস্তা আসেন, রাজেন্দ্রপুর চৌরাস্তা আইসা আপনি কাজ করবেন, যে টিম ওয়াইজ আসেন তাহলে দেখা গেছে অটো দিয়া কম ভাড়া দিয়ে রিজার্ভ নিলে আপনি অনেক একজন একা করে আসবেন, একা করে আসলে ভাড়া বেশি নেবে। এমনি ন্যূনতম ভাড়া রাজেন্দ্রপুর থেকে সাফারি পর্যন্ত ভবানীপুর দিয়ে যাবে তো পঞ্চাশ টাকা পার জন, পঞ্চাশ টাকা করে। আর যদি টিম ওয়াইজ আসেন, মানে চার পাঁচ জনের টিম নিয়ে আসেন, তাহলে দেখা যাবে একটা পুরো অটো রিজার্ভ করে নিয়ে নিলেন, আপনাদের ভাড়া কম পড়বো। এখানে ন্যূনতম ভাড়া এখান থেকে পঞ্চাশ টাকা করে। আর যদি আপনি ভাঙ্গে ভাঙ্গে যান তাহলে এরা ইয়া চৌরাস্তা থেকে ডাইরেক্ট এই যে বাঘের বাজার চলে যাবেন, বাঘের বাজার থেকে তারপর সাফারি ভাঙ্গে ভাঙ্গে যেতেন। আর যদি রিজার্ভ এখান থেকে রাজেন্দ্রপুর সরাসরি চলে আসা করেন, রাজেন্দ্রপুর থেকে রিজার্ভ গাড়ি পাবেন, অটো গাড়ি পাবেন। এখন দেখেন যাওয়ার মুহূর্তে
আবার বাঘের বাজার নেমে বিশ টাকা লাগে, বাঘের বাজার নেমে বিশ টাকা তিরিশ টাকা লাগে বাঘের বাজার ডাইরেক্ট ঢাকা থেকে বাঘের বাজার নামলে বাসে বিশ টাকা তিরিশ টাকা লাগবে সাফারি গেটে।
আর বাঘের বাজার থেকে সাফারি, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। আর যদি আপনি ঢাকা থেকে,
আর রাজেন্দ্রপুরতে ভেঙে ভেঙে গেলে আর কি বেশি লাগবে।
হ্যাঁ আর যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা থেকে ডাইরেক্ট গাড়িতে বাঘের বাজার নামবেন, আর বাঘের বাজার থেকে আপনার সাফারি বিশ টাকা অথবা তিরিশ টাকা লাগবে। এটাই সবচেয়ে ভালো। আপনি যে যে দিকে আসেন। আর আমি তো আজকে আসছি কাপাসিয়া থেকে, তো এই কারণে আমার রুট এই দিকটা সবচেয়ে ভালো। মানে এখন আমি এই সাফারিতে যাওয়ার মুহূর্তে, রাজেন্দ্রপুর থেকে যাওয়ার মুহূর্তে দুই সাইডে ধরেন ইন্ডাস্ট্রি এলাকা, তো এই সিনারিগুলো আপনাদের দেখাচ্ছি। আমি যেমন কিন্তু ভবানীপুর দিয়ে, ভবানীপুরের রাস্তাগুলো আরো সুন্দর লাগে, দুই সাইড কিন্তু গজারি বন দেখতে খুব সুন্দর লাগতেছে। এই পাশটা অটোতে বসে আছে, অটো মামারা ইয়ে আছে এখানে ভালোই। আপনারা যে যে কাছের হন, যদি চৌরাস্তার অথবা কাপাসিয়ার কিশোরগঞ্জ ওই সাইডের দিকে হন, তাহলে আপনার এই দিক দিয়ে আসতে পারেন, রাজেন্দ্রপুর নামা তারপরে এইভাবে চলে যেতে পারেন। আর যদি ঢাকা থেকে আসেন তাহলে তো ডাইরেক্ট এরা ইয়া বাঘের বাজার চলে আসবেন। আপনাদের ওয়ে দুইটা দেখালাম, আপনার যেভাবে আসেন।
এবং
আর কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কোন টাইপের ভিডিও চান এটা বলবেন আপনারা। আর মোটামুটি আমার চ্যানেল তো মোটামুটি সবাই দেখবেন Travel Vlog, বিভিন্ন জায়গায় যাই ঘুরে ঘুরে ভিডিও করে এগুলি।
দেখেন, আর আত্মীয় সবার কাছে শেয়ার করে দিবেন চ্যানেলটা।
ভবানীপুর দিয়ে যাওয়া যায় ডাইরেক্ট সাফারি।
এখন আসতে যাচ্ছি আমরা, আমি ভবানীপুর দিয়ে ডাইরেক্ট সরাসরি চলে যাবো।
ঢাকার থেকে ভবানীপুর নামলেও যাবো, বাঘের বাজার নামাইলেও সাফারি যাইব।
ভবানীপুরের রাস্তাটাও দেখ,
এক
দেখেন
দুই সাইডে দুই রাস্তা
কি অবস্থা দেখেন, যাওয়ার রুটগুলো আপনাদের দেখাইতেছে। দেখেন অটোতে বসে আছে, সবাই আছে পিছনে, পিছন সাইড পুরা সাইডটা আপনাদের দেখা যাচ্ছে। ভিতরে বসে আছে। রাস্তা কিন্তু খুবই, রোডটা খুবই সুন্দর। না আগে দু সাইড কিন্তু গজারি বোনা ভরা ছিল, এখন তো ধরেন মিল ইন্ডাস্ট্রি হওয়ার কারণে গজারি বোনা নাই, আস্তে আস্তে গজারি বোনা শেষ হয়ে যাচ্ছে। এখন শুকনা সিজন, ড্রাই সিজন, এখন তো ধরেন আরো গজারি বন দিন দিন ইয়ে হয়ে যেতেছে, নতুন পাতা গজাইতেছে, গজারি ফুল আসছে, সবই আপনাদের রাস্তা দেখাবো। থাকেন, আমি আপনাদের দেখাইতে থাকি।
সাফারি যাইতেছে।
ও এগুলি সাফারি যায়,
আর এগুলা দেখছি সাফারি
আর সাফারি আজকে দিন সবাই প্রতিদিন
প্রতিদিনই সাফারি, প্রতিদিন ছাড়া সাফারি।
ঈদের ঈদের দিন একটু বেশি থাকে খালি। হ্যাঁ
এটা দিয়ে তো ছুটি মুটি পাইছি সবাই একলগে।
হ্যাঁ হ্যাঁ এটাই
কালকে দিন সত্তর টাকা করে হ্যাঁ, এই থেকে গাড়ি কম ছিল।
কালকা, কালকা ঈদের দিন না, ঈদের দিন তো মানুষ সবাই আজকে ভালো তো মানুষ আজকে কালকে।
আপনার বিকেল বা রাজেন্দ্র।